হাই, আজকে চলে এসেছি আমরা হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়িতে। এই মুহূর্তে আছি কালীবাড়ি। কালীবাড়ির রাসমেলা কত সুন্দর হয় এটাই তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। সত্যি বলতে গেলে আজকে আসার মতো কোনো রকম কোনো ব্যাপার ছিল না, কারণ আমি জানি, কারণ আমি এখানকার নিজস্ব স্থানীয় ছেলে, যে মানে দূরের কোথাও ছেলে তা নয়। তো আজকে আমরা যে এসেছি, আজকে একটা জিনিস ফেসবুকে অনেক রকম ভিডিওতে দেখাচ্ছে রাসমেলা স্টার্টেড। হ্যাঁ, অবভিয়াসলি কালকে থেকে রাস পূর্ণিমা গেল। তো এখন একটা জিনিস হচ্ছে এখন স্টার্ট হয়েছে কালকে থেকে। তো এখনো তোমরা যদি আসতে চাও, আজ থেকে কালকে থেকে টানা এক মাস প্রপার রাস মেলাটা থাকবে। মেলা হচ্ছে আরো মানে টোটাল পুজোটা হচ্ছে এক মাস ধরে আমাদের এখানে হয়, হাওড়া জেলার এই প্রথম। এবং এখানেতে বিশালভাবে রাসমেলা হয়, তোমরা অবশ্যই এসো। আর এখানেতে তোমরা হচ্ছে সত্যি কথা বলতে এই যে এক মাস পরেও 10 দিন থাকে, ইকুয়াল টু মানে কালকে থেকে শুরু হচ্ছে, পুরো এক মাস টানা রাসমেলা হবে। তো অবশ্যই তোমরা কিন্তু এসো, তার জন্য অবশ্যই সবাই।
তাহলে আর কি দেখে নাও আমাদের রাস পূর্ণিমার এখানে পুজো হয়েছে। আর এটাই হচ্ছে আমাদের রাস পূর্ণিমার মেইন ঠাকুর এবং দর্শনটা এখানেই তোমরা করে নাও। আর হ্যাঁ, আমরা এখানেতেই যখন এখানে এসেছি তখনই আমরা জানতে পারি যে পুজো তো হচ্ছে, চলছে এবং পুজোটা থাকবে। আর তোমার 17ই নভেম্বর থেকে প্রপার তোমার রাস পূর্ণিমা স্টার্ট হবে। আর হ্যাঁ, আমরা না তখন আমরা বুঝতে পারলাম যে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে আমাদের উলুবেড়িয়া কালীবাড়ি এবং কালী মায়ের। তো আমরা সঙ্গে সঙ্গে আর দেরি না করে সঙ্গে সঙ্গে আমরা ওখানে জুতো টুতো জমা দিয়ে টুকিটাকি হেলমেট টেলমেট নিয়ে যা ছিল আর কি, মা আর আমি দুজনে মিলে চলে গেলাম উলুবেড়িয়া কালীবাড়ি কালী মায়ের দর্শনে। চলো তোমরাও দেখে নাও কালী মায়ের পূজা। আর হ্যাঁ, তার সাথে আমরা তারপরেই চলে গেলাম আমাদের মেলার দিকে, যে না মেলাটা কীরকম কী বসেছে দেখি। তো মেলাটা আমরা দর্শন করে নারকেল দোলা সবচেয়ে মেলার যে আকর্ষণ জিনিস সেটাই দেখি না সবে ফিটিংস হচ্ছে। আর হবেই তো, সবে তো সবে রাস পূর্ণিমা গেল। আর আমরা এখানে ভয়েস ওভারটা ওখানে অরিজিনালি দিয়েছি আমি, তো ভয়েস ওভারে একটু আমার কিছু ডিটেলস কালেক্ট করা হয়নি, তো তার পক্ষেই আমি বলেছি, মানে মেলা নিয়ে একটুই বলেছি, তো ও বলার সাউন্ডগুলো একটু অন্য এসছে, তাই আলাদা করে ভয়েস ওভারটা আমাকে দিতে হচ্ছে, আর কিছুই না। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে এই দেখো আমাদের উলুবেড়িয়া কালীবাড়ির সবচেয়ে মেন আকর্ষণ তো কালীমা আছেই, তার সাথে আমাদের গঙ্গার ধারে সেই আড্ডা। এই গঙ্গার ধারে আড্ডা দেখলেই সত্যি কলেজ লাইফের কথা মনে পড়ে যায়। আর যারা আমরা উলুবেড়িয়া বয়েসে যারা পড়েছে আর উলুবেড়িয়া গার্লস মানে বিনাপানি গার্লসের স্টুডেন্ট, তারাই জানে আমাদের উলুবেড়িয়া গঙ্গার ধারে মজাটা কী। আর হ্যাঁ, পাশেই বৈশাখী পার্ক আছে। আর আমাদের এখানে তো অনেকটা ঘোরার পথ তো আছেই। আর এখানে আর কি এই চারিদিকে ঘুরে অনেকেই অনেক রকমের কমেন্ট, এই ওই এসছে ওই এসছে।
এই কাকার জিলিপি দোকান বসেছে, বাইকগুলো জাস্ট এখানে মেলা বসছে বলে এখানে ভেতরে রেখেছে।
তারপর এখানে ব্যাকের দিকে আবার আসছিলাম যে আমার গাড়িটা ঠিক আছে কিনা।
এইদিকে একটা দোকান, জাস্ট ভিউটার একবার ওভারঅল দেখে নাও।
গাড়িটা মাঠের এখানেতেই জমা নিচ্ছে, কারণ ওখানেতে প্যান্ডেল ট্যান্ডেল কাজ হচ্ছে। তো এখানে সব কিছু আমরা ঘুরে ঘাড়ে টুকিটাকি জিলিপি বাদামের দোকান দেখে আমরা চলে গেছিলাম এখানে খাওয়া দাওয়া।
জিলিপি বাদামের দোকান অল্পই বসেছে এখানে। বলে পাপড়ি চাট খাবো, পাপড়ি চাট খাবো বলছে জাস্ট কাকিমার কাছে। মায়ের একটা জিনিস খুব ভালো, যে কোথাও এসে কিছু না খেয়ে বাড়ি যাবে না। আর এই স্বভাবটা আমারও হয়ে গেছে। কাকিমা, এটা মেলার দোকান না এমনি? পারবেন না? তাহলে মেলা তো থাকবে তো, তুমি মানিয়ে নিয়েছে। আচ্ছা, এই মুহূর্তে পাপড়ি চাট তো খাওয়া হলো, মাও খাচ্ছে। মায়ের থেকে রিভিউটা জেনে নাও পাপড়ি চাটটা কেমন। কেমন লাগছে পাপড়ি চাট?
ভালো।
ভালো। মেলা না হওয়ার কারণে প্রচুর মানুষের কথা একটাই যে মেলা কবে। সত্যি বলতে গেলে মেলা সবে শুরু হয়েছে, কালকে থেকে মেলা শুরু হয়নি, কালকে থেকে পুজো শুরু হয়েছে। তো মেলা এখনো নানা করে হলেও দিন দশেক অবশ্যই লাগবে, 10 দিন না হলেও মিনিমাম 7 দিন।